রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে তাকাইলেন, তাকায় বললেন, ওগো সাহাবীরা, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সূরাতুল মুমিনুনের 10টি আয়াত নাযিল করেছেন। এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 60টি গুণ দিয়েছেন। যেই ব্যক্তি এই 60টি গুণ অর্জন করবে তার জীবদ্দশায়, যেই নারী পুরুষ তার জীবদ্দশায় এই 60টি গুণ অর্জন করবে, আমি পয়গম্বর জানাইয়া দিই, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দেওয়ার ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে সেই 7টি গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর সেই 7টি গুণ তাদেরকে পড়ে শোনালেন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। قد أفلح المؤمنون, হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছে তারা সফল হয়েছে। কে বলেছেন? যারা ঈমান এনেছে, শুধু মুখে ঈমান আনলে হবে না, কাজে কর্মে যে ঈমান এনেছে ওই ব্যক্তি সফল হয়েছে। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গুণ বর্ণনা করলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। দুনিয়ার ভিতরে যারা খুশু খুশুর সহিত নামাজ আদায় করবে, দিন স্থিরতা দিয়ে নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খুব বিনয় হয়ে রব্বুল আলামিনের নামাজ আদায় করবে, ওই বান্দা মুমিন বান্দাদের এক নম্বর গুণ অর্জন করলো। যেই বই থেকে আমরা কথা বলি এবং কথা শুনি সেই বইয়ের নাম কি? জোরে বলেন। এই কোরআন নাজিল করেছেন কে? এই কোরআনের প্রত্যেকটা আয়াত নাজিল করেছেন কে? এই কোরআনের প্রত্যেকটা সূরা নাজিল করেছেন কে? এই কোরআনের সর্বমোট সূরা আছে কয়টি? মাশাআল্লাহ, এই তো দেখি আপনারা পারেন 114টি। আমি আমার খুতবার শুরুতে যে সূরা থেকে তেলাওয়াত করেছি, এই সূরাটি হচ্ছে কোরআন কারীমের ক্রমাগত অনুযায়ী 23 নম্বর সূরা। এটি হচ্ছে কোরআন কারীমের 18 নম্বর পারা অবস্থিত এবং প্রথম পৃষ্ঠা থেকেই শুরু হয়েছে। যেই বিষয়ে আলোচনা শুনবো এই বিষয়ে আমাদের বোঝার দরকার আছে না নাই? কথা বলেন। শুধু আলোচনা শুনলে হবে নাকি বুঝতে হবে? কোন জায়গা থেকে কথা শুনলেন, কোন জায়গায় কি বললো, এটা জানার দরকার আছে না? তাহলে আজকে যেই সূরা থেকে আমরা কথা বলবো এই সূরাটির নাম হচ্ছে সূরাতু আল মুমিনুন। সূরাটির নাম কি? একটু বুঝে থাকলে সবাই একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন, সূরাটির নাম কি?
আল মুমিনুন। এই সূরার ভিতরে রুকু আছে 6টি,
এই সূরার ভিতরে রুকু আছে 6টি,
আয়াত আছে 118টি।
আয়াত আছে 118টি।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বান্দার সফলতা রেখে দিয়েছে, কিছু কর্মসূচি দিয়েছেন যেগুলো পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সূরার প্রথমত কিছু আয়াতের ভিতরে এমন কিছু কর্মসূচি আছে, এগুলো যদি পালন করো তোমরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কনফার্ম নিশ্চয়ই জান্নাতুল ফেরদাউস তোমাদেরকে দান করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বান্দার সফলতা রেখে দিয়েছে, কর্মসূচি দিয়েছেন, যেগুলো পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সূরার প্রথমত কিছু আয়াতের ভিতরে এমন কিছু কর্মসূচি আছে, পালন করো তোমরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিশ্চয়ই জান্নাতুল ফেরদাউস তোমাদেরকে দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরাটা হচ্ছে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সফলতা রেখে দিয়েছেন।
এই সূরাটা হচ্ছে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সফলতা রেখে দিয়েছেন।
পৃথিবীতে আমরা সফল হতে চাই না?
পৃথিবীতে আমরা সফল হতে চাই না?
আমরা সকলে সফল হতে চাই তো?
আমরা সকলে সফল হতে চাই তো?
জান্নাতে যেতে চাই তো?
জান্নাতে যেতে চাই তো?
কারা কারা জান্নাতে যেতে চান না হাতগুলা দেখি আমরা।
কারা কারা জান্নাতে যেতে চান না হাতগুলো দেখি আমরা।
ওই যে অনেকে উঠিয়ে ফেলছে, ভুলে উঠাইছেন, ঠিক কিনা?
ওই যে অনেক উঠিয়ে ফেলছে, ভুলে উঠেছেন, ঠিক কিনা?
মনের ভুলে, ইচ্ছা করে উঠান নাই, যেটা মানুষ ইচ্ছাকৃতভাবে করে না।
মনের ভুলে ইচ্ছা করে উঠান নাই, যেটা মানুষ ইচ্ছাকৃতভাবে করে না।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম ওয়া নিয়াতিকুম ইলা আখিরিল হাদিস।
লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম ওয়া নিয়্যাতিকুম ইলা আখিরিল হাদিস।
কেউ যদি অনিচ্ছাকৃতভাবে, অর্থাৎ আল্লাহ বাইরেরটা দেখে না, ভিতরেরটা দেখে।
কেউ যদি অনিচ্ছাকৃতভাবে, অর্থাৎ আল্লাহ বাইরেরটা দেখে না, ভিতরেরটা দেখে।
কোনটা দেখে?
কোনটা দেখে?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ ভিতরেরটা দেখে।
আল্লাহ ভিতরেরটা দেখে।
তাহলে আমরা সকলেই সফল হতে চাই তো, ঠিক কিনা?
তাহলে আমরা সকলেই সফল হতে চাই তো, ঠিক কিনা?
যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় what is the definition of success, সফলতার সংজ্ঞা কি, সফলতার পরিচয় কি, যদি বলো, অনেকেই বলবেন যে হুজুর টাকা পয়সা বাড়ি গাড়ি এটাই তো সফলতা, ঠিক কিনা কথা বলেন?
যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় what is the definition of success, সফলতার সংজ্ঞা কি, সফলতার পরিচয় কি যদি বলো, অনেকেই বলবেন যে হুজুর টাকা পয়সা বাড়ি গাড়ি এটাই তো সফলতা, ঠিক কিনা কথা বলেন?
আমাদের চিন্তা ভাবনা লজিকে কি বলে?
আমাদের চিন্তা ভাবনা লজিক কি বলে?
টাকা পয়সা অর্থ করি এটাই তো আমাদের জন্য সফলতা, ঠিক কিনা?
পয়সা এটাই তো আমাদের জন্য সফলতা, ঠিক কিনা?
কিন্তু মূলত টাকা পয়সাই কি সফলতা?
কিন্তু মূলত টাকা পয়সাই কি সফলতা?
যদি টাকা পয়সাই সফলতা হতো তাহলে কারণ তো পৃথিবীর এক নম্বর সফল ব্যক্তি থাকতেন, ঠিক কিনা কথা বলেন?
টাকা পয়সাই সফলতা হতো তাহলে কারণ তো পৃথিবীর এক নম্বর সফল ব্যক্তি থাকতেন, ঠিক কিনা কথা বলেন?
অথবা অনেকেই বলবেন হুজুর ক্ষমতা যদি থাকে তাহলে এটা হচ্ছে সফলতা।
অথবা অনেকেই বলবেন হুজুর ক্ষমতা যদি থাকে তাহলে এটা হচ্ছে সফলতা।
যদি ক্ষমতা সফলতা হয় তাহলে নমরুদ, ফেরাউন, আবু জাহেল তাদের ক্ষমতা কি কম ছিল?
যদি ক্ষমতা সফলতা হয় তাহলে ফেরাউন, আবু জাহেল ক্ষমতা কি কম ছিল?
তাহলে তারা তো সবচাইতে বড় সফলতা থাকতেন, ঠিক কিনা কথা বলেন?
তাহলে তারা তো সবচাইতে বড় সফলতা থাকতেন, ঠিক কিনা কথা বলেন?
তার মানে ওখানে সফলতা নয়, সফলতা কোথায়?
তার মানে সফলতা নয়। সফলতা কোথায়?
সফলতা কোন জায়গায়?
সফলতা কোন জায়গায়?
সফলতা তো হচ্ছে ওই জায়গায় যে মানুষ যখন এই দুনিয়া সফরকে ত্যাগ করার পরে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যখন এই জান্নাতে প্রবেশ করতে পারবে, ওটাকেই হলো সবচাইতে বড় সফল, ঠিক কিনা কথা বলেন?
ওই জায়গায় মানুষ যখন এই দুনিয়া সফরকে ত্যাগ করার পরে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যখন এই জান্নাতে প্রবেশ করতে পারবে, ওটাকেই হলো সবচাইতে বড় সফল, ঠিক কিনা কথা বলেন?
এটাকে আমি বলেছি?
ঠিক আমি বলেছি?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
অতঃপর তোমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যখনই জান্নাতে দাখিল হবা, তখনই তোমরা সফল হয়ে যাবা।
অতঃপর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যখনই জান্নাতে দাখিল হবা সফল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যে জান্নাতে যেতে পারবে কেবলমাত্র তিনিই তো সফল ব্যক্তি, ঠিক কিনা কথা বলেন?
তার মানে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যে জান্নাতে যেতে পারবে কেবলমাত্র তিনিই তো সফল ব্যক্তি, ঠিক কিনা কথা বলেন?
এই সূরাগুলো যখন নাজিল হয়েছে, সূরাতুল মুমিনুন, এটা নাজিল হওয়ার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, একটা কারণ আছে।
এই সূরাগুলো যখন নাজিল হয়েছে, সূরাতুল মুমিনুন, নাজিল হওয়ার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, একটা কারণ আছে।
এটা কেন নাজিল হলো, নাজিল হওয়ার কারণটা কি?
এটা কেন নাজিল হলো, নাজিল হওয়ার কারণটা কি?
সম্মানিত উপস্থিতি, নাসাইর বর্ণনা এসেছে, সাহাবা আজমাইনরা কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবা আজমাইনরা হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে গেলেন, গিয়ে প্রশ্ন করলেন, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আমাদের আম্মা জান, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির চরিত্র কেমন ছিল? এই প্রশ্ন সাহাবীরা হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা করলেন। যখন এই প্রশ্ন করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, ও সাহাবীরা, তোমরা কি এই কোরআন পড়ো নাই? এই কোরআনকে তোমরা পড়ো নাই? এই কোরআনের ভিতরে যা আছে, এই কোরআনের প্র্যাকটিক্যাল কোরআনই হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। এই কোরআনের প্র্যাকটিক্যাল, অর্থাৎ এই কোরআনে যা আছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুবহুব তার ভিতরে ফটোকপি, অর্থাৎ কোরআনের কপি হচ্ছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে যদি আমরা কোনো বিষয় কাউকে হুকুম দেই, যদি দায়িত্ব পাই, আমরা হুকুম দিয়ে আরেকজনকে করাই, ঠিক কিনা কথা বলেন?
কিনা কথা বলেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীতে আমরা যদি কাউকে আমরা কিছু বলি, দায়িত্ব পাই, আরেকজনকে হুকুম দিয়ে করাই, ঠিক কিনা কথা বলেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীতে আমরা যদি কাউকে যদি আমরা কিছু বলি, দায়িত্ব পাই, আরেকজনকে হুকুম দিয়ে করাই, ঠিক কিনা কথা বলেন?
করাই না আমরা?
করাই না আমরা?
অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যাল কোরআন, অর্থাৎ এই কোরআনের ভিতরে যা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা বাণী তার জীবনে বাস্তবায়ন করেছে, অর্থাৎ যেগুলো জায়েজ তার জীবনে তিনি বাস্তবায়ন করে এরপরে তার উম্মতদেরকে, তার সাহাবীদেরকে তিনি শিক্ষা দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যাল কোরআন, কোরআনের ভিতরে, এই কোরআনের ভিতরে যা আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা বাণী তার জীবনে বাস্তবায়ন করেছে, অর্থাৎ যেগুলো জায়েজ তার জীবনে বাস্তবায়ন করে এরপরে তার উম্মতদেরকে, তার সাহাবীদেরকে তিনি শিক্ষা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং কি হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো তিনি ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, বিশ্বনবীর চরিত্রের ভিতরে প্রধানত যে কারণগুলা, যেই কারণগুলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন সেগুলো এই সূরাতু আল মুমিনুনের প্রথম কয়েকটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন।
এবং কি হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো তিনি ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, বিশ্বনবীর চরিত্রের ভিতরে প্রধানত যে যেই কারণগুলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন সেগুলো এই সূরা আল মুমিনুনের আয়াতের ভিতরে আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীজির চরিত্র যদি খুঁজতে হয় এই কোরআনকে আমাদের ফলো করতে হবে কি হবে না?
তাহলে নবীজির চরিত্র যদি খুঁজতে হয় এই কোরআনকে আমাদের ফলো করতে হবে কি হবে না?
কথা বলেন।
কথা বলেন।
নবীজির চরিত্র যদি খুঁজতে হয় এই কোরআনকে আমাদের ফলো করতে হবে না?
নবীজির চরিত্র যদি খুঁজতে হয় এই কোরআনকে আমাদের ফলো করতে হবে না?
এই কোরআনকে আমাদের ফলো করতে হবে।
এই কোরআনকে আমাদের ফলো করতে হবে।
সকল বিষয় এই কোরআন সমাধান দিতে পারে কি পারে না?
সকল বিষয় এই কোরআন সমাধান দিতে পারে কি পারে না?
কথা বলেন।
কথা বলেন।
আমি যেই বিষয়টা বুঝাতে চাই, তাহলে কি বুঝাতে চাইলাম, যেই সূরা থেকে আজকে তেলাওয়াত করছি আমি, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেই সফলতা রেখে দিয়েছেন 7টা গুণের ভিতরে, কয়টি গুণ কথা বলেন?
আমি যে বিষয়টা বুঝাতে চাই, তাহলে কি বুঝাতে চাইলাম, যে সূরা থেকে আজকে তেলাওয়াত করছি আমি, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে সফলতা রেখে দিয়েছেন সাতটা গুণের ভিতরে। কয়টি গুণ কথা বলেন?
সূরাতুল মুমিনুনের 10টি আয়াতের ভিতরে 7টা গুণের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা রেখে দিয়েছেন।
সূরাতুল মুমিনুনের 10টি আয়াতের ভিতরে 7টা গুণের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা রেখে দিয়েছেন।
এই 7টা গুণ সম্পর্কে আমরা এখন জানবো ইনশাআল্লাহ।
এই 7টা গুণ সম্পর্কে আমরা এখন জানবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
সূরাতুল মুমিনুনের এই আয়াতগুলো যখন নাযিল হয়, হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই সূরার আয়াতগুলো যখন নাযিল হয়, আমরা সাহাবীরা উপস্থিত ছিলাম।
সূরাতুল মুমিনুনের এই আয়াত হয়, হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই সূরার আয়াতগুলো যখন নাযিল হয় আমরা সাহাবীরা উপস্থিত ছিলাম।
যখন নবীজির কাছে কখনো ওহী নাজিল হতো আমরা বুঝতে পারতাম এখন ওহী নাজিল হইতেছে, মৌমাছির মতো গুনগুন আওয়াজ হতো, এই বিষয়টা আমরা বুঝতে পারতাম।
যখন নবীজির কাছে কখনো ওহী নাযিল হতো আমরা বুঝতে পারতাম এখন ওহী নাযিল হইতেছে, মৌমাছির মতো গুনগুন আওয়াজ হতো, এই বিষয়টা আমরা বুঝতে পারতাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী নাজিল হলো, আল্লাহর নবী হাত উঠালেন, হাত উঠাইয়া তিনি একটা দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুবসির আলাইনা ওয়া আরদি আন্না ওয়া আরদিনা। এই দোয়াটা আল্লাহর নবী তিনি করলেন। এই দোয়াটা করার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে তাকাইলেন, আর তাকাইয়া বললেন, ওগো সাহাবীরা, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সূরাতুল মুমিনুনের 10টি আয়াত নাজিল করেছেন। এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 60টি গুণ দিয়েছেন। যেই ব্যক্তি এই 60টি গুণ অর্জন করবে তার জীবদ্দশায়, যেই নারী পুরুষ তার জীবদ্দশায় এই 60টি গুণ অর্জন করবে, আমি পয়গম্বর জানাইয়া দিই ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দেওয়ার ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে সেই 7টি গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর সেই 7টি গুণ তাদেরকে পড়ে শোনালেন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। قد أفلح المؤمنون হে ইমানদারেরা, যারা ঈমান এনেছে তারা সফল হয়েছে।
হে ইমানদারেরা, যারা ঈমান এনেছে তারা সফল হয়েছে।
কে বলেছেন?
কে বলেছেন?
যারা ঈমান এনেছে শুধু মুখে ঈমান আনলে হবে না, কাজে কর্মে যে ঈমান এনেছে ওই ব্যক্তি সফল হয়েছে।
যারা ঈমান এনেছে ঈমান আনলে হবে না, কাজে কর্মে যে ঈমান এনেছে সফল হয়েছে।
এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গুণ বর্ণনা করলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গুণ বর্ণনা করলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
দুনিয়ার ভিতরে যারা খুশু খুশুর সহিত নামাজ আদায় করবে, ধীর স্থিরতা দিয়ে নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খুব বিনয় হয়ে রব্বুল আলামিনের নামাজ আদায় করবে, ওই বান্দা মুমিন বান্দাদের এক নম্বর গুণ অর্জন করলো।
দুনিয়ার ভিতরে যারা নামাজ আদায় করবে, নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খুব বিনয় হয়ে রব্বুল আলামিনের নামাজ আদায় করবে, ওই বান্দা মুমিন বান্দাদের এক নম্বর গুণ অর্জন করলো।
সুবহানাল্লাহ। কোন বান্দা কথা বলেন?
সুবহানাল্লাহ। কোন বান্দা কথা বলেন?
যেই বান্দা দুনিয়ার ভিতরে খুব ধীর স্থিরতাভাবে খুশু খুশুর সহিত ধীর স্থিরতাভাবে নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওই বান্দা মুমিন বান্দাদের এক নম্বর গুণ অর্জন করল।
যেই বান্দা দুনিয়ার ভিতরে খুব ধীর স্থিরভাবে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওই বান্দা মুমিন বান্দাদের এক নম্বর গুণ অর্জন করল।
ও দুনিয়ার মানুষ, এখন জমানার দিকে তাকায় দেখেন, একজন পাশে নামাজ পড়ে তার 2 রাকাত হইতে না হইতে আরেকজনের 6 রাকাত হয়ে যায়, ঠিক কিনা কথা বলেন?
ও দুনিয়ার মানুষ, এখন জমানার দিকে তাকায় দেখেন, একজন পাশে নামাজ পড়ে তার দুই রাকাত হইতে না হইতে আরেকজনের ছয় রাকাত হয়ে যায়, ঠিক কিনা কথা বলেন?
এমন হয় কি হয় না?
এমন হয় কি হয় না?
এমন নামাজ আমরা নামাজে দাঁড়াইয়া মসজিদের ফ্যান কেমন কিভাবে চলে, কয়টা চলে, ওই দিকে তাকায় থাকে, ঠিক কিনা?
এমন নামাজ আমরা নামাজে দাঁড়াইয়া কেমন কিভাবে চলে, কয়টা চলে, ওই দিকে তাকায় থাকে, ঠিক কিনা?
এদিকে তাকায়, ডাইনে তাকায়, বামে তাকায়, এমন মুসল্লির অভাব নাই, ঠিক কিনা কথা বলেন?
এদিকে তাকায়, ডাইনে তাকায়, এমন মুসল্লির অভাব নাই, ঠিক কিনা কথা বলেন?
অথচ আল্লাহ নবী তো ডাক দিয়ে বলছে, ও দুনিয়ার মানুষ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আল্লাহ কোরআন আয়াত নাযিল করলো, খুব ধীরস্থিরতাভাবে খুশু খুশুর সহিত তুমি নামাজটা আদায় করো।
অথচ আল্লাহ নবী ডাক দিয়ে বলছে, ও দুনিয়ার মানুষ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আল্লাহ কোরআন আয়াত নাযিল করল, ধীর স্থিরভাবে খুশু খুশুর সহিত তুমি নামাজটা আদায় করো।
ও বন্ধু, এই নামাজ এমন নামাজ, যেই বান্দাবান্দি ধীর স্থিরতা দিয়ে নামাজটা আদায় করবে, রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এই নামাজ এমন নামাজ, যেই বান্দা বান্দি ধীর শ্রদ্ধা দিয়ে নামাজটা আদায় করবে, রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলেন,
নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য বলেছেন, সকল প্রকার অশ্লীলতা, সকল প্রকার গুনাহ থেকে রব্বুল আলামিন তাকে ফিরিয়ে নেবেন।
আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য বলেছেন, সকল প্রকার অশ্লীলতা, সকল প্রকার গুনাহ থেকে রব্বুল আলামিন তাকে ফিরিয়ে নেবেন।
কিন্তু দেখা যায় আমাদের ভিতরে নামাজ পড়ি এক শ্রেণীর মানুষ সুদ খায়, আসলে নাই কথা বলেন?
কিন্তু দেখা যায় আমাদের ভিতরে নামাজ পড়ি এক শ্রেণীর মানুষ আসলে নাই কথা বলেন?
আল্লাহ ডাক দিয়ে বলছে কি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ ডাক দিয়ে বলছে কি, মুনকার,
যেই ব্যক্তি নামাজ ঠিকমতো আদায় করল, তিনি সকল প্রকার পাপাচার থেকে আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে রাখবেন।
যে ব্যক্তি নামাজ ঠিকমতো আদায় করলো তিনি সকল প্রকার পাপাচার থেকে আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে রাখবেন।
কিন্তু আমাদের মাঝে এক শ্রেণী মুসল্লি তারা নামাজ পড়ে আবার সুদ খায়, আসলে নাই?
আমাদের মাঝে এক শ্রেণী মুসল্লি
কথা বলেন, আসতে বলেন কেন, আসলে নাই?
নাই, কথা বলেন, আসতে বলেন কেন? আসলে নাই।
এক শ্রেণী মানুষ তারা নামাজ পড়ে ঘুষ খায়, আসলে নাই?
এক শ্রেণী মানুষ পরে ঘুষ খায়, আসলে নাই।
এক শ্রেণী মানুষ দেখবেন তারা নামাজ পড়ে আবার জিনাও করে, ঠিক কিনা কথা বলেন?
এক শ্রেণী মানুষ নামাজ পড়ে আবার জিনা করে, ঠিক কিনা কথা বলেন?
এক শ্রেণী মানুষ দেখবেন বিশাল লম্বা জুব্বা গায়, বিশাল হাজী সাহেব, নামাজ পড়তে পড়তে কপালে দাগ লাগিয়ে ফেলছে, এরপরে দেখবেন আরেকজনের জমি ঠেলে, আসরা নাই?
এক শ্রেণী মানুষ দেখবেন বিশাল লম্বা জুব্বা গায়, বিশাল হাজী সাহেব, নামাজ পড়তে পড়তে কপালে দাগ লাগিয়ে ফেলছে, এরপরে দেখবেন আসলে নাই, কথা বলেন।
কথা বলেন? তাহলে আল্লাহ যে ডাক দিয়ে বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজই তোমাকে সকল প্রকার অপকর্ম থেকে ফিরিয়ে রাখবে।
তাহলে আল্লাহ যে ডাক দিয়ে বলছেন এই নামাজ তোমাকে সকল প্রকার অপকর্ম থেকে ফিরিয়ে রাখবে।
তাহলে তিনি যে নামাজ পড়ে আবার এই কাজগুলো করে, তাহলে তার নামাজটা কি সঠিক হইতেছে?
তাহলে তিনি যে নামাজ পড়ে আবার এই কাজগুলো করে, তার নামাজটা কি সঠিক হইতেছে?
কথা বলেন।
কথা বলেন।
সম্মানিত উপস্থিতি, আমার বন্ধুগণ, বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি মসজিদের ভিতরে বসা মতো অবস্থায় একজন সাহাবী মসজিদের ভিতরে প্রবেশ করলেন।
তিনি মসজিদের ভিতরে বসা এমত অবস্থায় একজন সাহাবী মসজিদের ভিতরে প্রবেশ করলেন।
প্রবেশ করার পরে ওই সাহাবী নামাজ পড়লেন।
প্রবেশ করার পরে ওই সাহাবী নামাজ পড়লেন।
নামাজ পড়ার পরে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে তিনি সালাম বিনিময় করলেন।
নামাজ পড়ার পরে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে তিনি সালাম বিনিময় করলেন।
তিনি ডাক দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
তিনি ডাক দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
যখন তিনি সালাম বিনিময় করলেন, আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, তুমি নামাজ পড়ো নাই, ইরজি'a ফাসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, তুমি আবার নামাজ আদায় করো।
যখন তিনি সালাম বিনিময় করলেন, আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, তুমি নামাজ পড়ো নাই, ইরজি'a ফাসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, তুমি আবার নামাজ আদায় করো।
ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, তুমি নামাজ আদায় করো নাই, নামাজ পড়ো নাই, তুমি আবার নামাজ পড়ো।
ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, তুমি নামাজ আদায় করো নাই, নামাজ পড়ো নাই, তুমি আবার নামাজ পড়ো।
ওই সাহাবী আবার নামাজ পড়লেন।
ওই সাহাবী আবার নামাজ পড়লেন।
আবার নামাজ পড়ার পরে ওই সাহাবী নামাজ শেষ করার পরে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সালাম বিনিময় করলেন।
আবার নামাজ পড়ার পরে ওই সাহাবী নামাজ শেষ করার পরে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সালাম বিনিময় করলেন।
আল্লাহ রাসূল আবার ডাক দিয়ে বললেন, তুমি নামাজ পড়ো নাই, আবার নামাজ আদায় করো।
আল্লাহ রাসূল আবার ডাক দিয়ে বললেন, তুমি নামাজ পড়ো নাই, আবার নামাজ আদায় করো।
আবারও তিনি নামাজ আদায় করলেন।
আবার তিনি নামাজ আদায় করলেন।
নামাজ শেষ করার পরে নবীজিকে তিনি আবারও সালাম বিনিময় করলেন।
নামাজ শেষ করার পরে নবীজিকে তিনি আবারও সালাম বিনিময় করলেন।
তিনবার করার পরে রাহমাতাল লিল আলামিন বারবার থেকে ডাক দিয়ে বলতেছে, তুমি নামাজ পড়ো নাই, তুমি আবার নামাজ আদায় করো।
তিনবার করার পরে রাহমাতাল লিল আলামিন বারবার থেকে ডাক দিয়ে বলতেছে, নামাজ পড়ো নাই, তুমি আবার নামাজ আদায় করো।
কেন এই কথা বলল?
কেন এই কথা বললো?
নামাজ পড়ো নাই, তুমি আবার নামাজ আদায় করো, এই কথাটা আবারও কেন বলল?
পড়ো নাই, আবার নামাজ আদায় করো, এই কথাটা আবার কেন বলল?
ওই ব্যক্তি ঠিক মতো নামাজ হয় নাই, এই জন্য আল্লাহ রসুল বললেন।
ওই ব্যক্তি ঠিক মতো নামাজ হয় নাই, এই জন্য আল্লাহ রাসূল বললেন।
ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, মা আহসানতা খুলকি, ওগো আল্লাহর নবী, মা আহসিনু গায়রা, এর থেকে তো ভালো করে নামাজ আমি পড়তে পারি না।
ব্যক্তি ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, মা আহসানতা খুলকি, ওগো আল্লাহর নবী, মা ভালো করে নামাজ আমি পড়তে পারি না, আল্লিমনি, ওগো পয়গম্বর, আপনি আমাকে নামাজ শিক্ষা দিয়ে দেন।
আল্লিমনি, ওগো পয়গম্বর, আপনি আমাকে নামাজ শিক্ষা দিয়ে দেন। আল্লাহর পয়গম্বর এবার থেকে নামাজটা শিক্ষা দিতেছে কিভাবে নামাজ পড়তে হয়।
আল্লাহর
আল্লাহর পয়গম্বর রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডাক দিলেন, ও সাহাবী, তুমি কেবলার দিকে দাঁড়াও। কেবলার দিকে দাঁড়ানোর পরে তুমি যেই জায়গায় তোমার চোখের নজর সেজদা পড়বে ওই জায়গায় তোমার চোখের নজরটা রাখো। ওই জায়গায় রাখার পর ওগো পয়গম্বর, আল্লাহর পয়গম্বর ওই সাহাবীকে শিক্ষা দিতেছে, যে জায়গায় তোমার চোখের নজর পড়বে ওই জায়গার ভিতরে তোমার নজরটা দাও। নজরটা দেওয়ার পর তাকবীরুল্লাহ বাঁধার পরে কোরআন থেকে যেই জায়গা থেকে তুমি সবচাইতে ভালো পারো, যেই জায়গা থেকে তোমার কাছে সবচেয়ে সহজ মনে হয়, ওই জায়গা থেকে তুমি তেলাওয়াত করো। এরপরে তুমি রুকু করো। রুকুটা এমনভাবে করো, খুব ধীরস্থিরতাভাবে রুকুটা করো। তুমি রুকুটা আদায় করার পর আল্লাহর পয়গম্বর বলতেছে, রুকুর তাসবিহগুলো আদায় করো। রুকুর তাসবিহ কি? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই রুকুর তাসবিহগুলো তুমি আদায় করো। আদায় করার পরে ও সাহাবী, তুমি সোজা হয়ে দাঁড়াও। আমাদের মুসল্লিদের ভিতরে এক শ্রেণী মুসল্লি দেখা যায়, ওই মুসল্লিরা নামাজ থেকে যখন রুকু থেকে দাঁড়ায় সোজা হয়ে কিন্তু দাঁড়ায় না, ঠিক কিনা কথা বলেন? কোন রকম একটু মাথাটা দাঁড়ায় করায় আবার চলে যায়। অথচ আল্লাহর রাসূল শিক্ষা দিলেন, তুমি সোজা হয়ে দাঁড়াও, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এটা বড় এবং দাঁড়ায় তুমি বলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এটা পড়ার পরে তুমি আল্লাহু আকবার তাকবীর দাও। তাকবীর দেওয়ার পরে তুমি সেজদায় চলে যাও। সেজদায় যাওয়ার পর, সেজদাতে যাওয়ার পর তুমি সেজদার তাসবিহ বলো। দুই সেজদার মাঝখানে তোমরা সোজা হয়ে বসো। ও মুসল্লিরা জানতে চাই, এক শ্রেণী মুসল্লি দেখবেন একটা সেজদা দেওয়ার পরে কিন্তু সোজা হয়ে বসে না, আবার সেজদায় চলে যায়, ঠিক কিনা কথা বলেন? কোন রকম মাথাটা উঠায় আবার তিনি সেজদায় চলে যায়, এমন মুসল্লি আছে না নাই কথা বলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহর পয়গম্বর ওই সাহাবীকে যখন এইভাবে নামাজটা শিক্ষা দিলেন, ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তোমাকে আমি এই যে এক রাকাত নামাজ শিক্ষা দিলাম, ও সাহাবী তোমাকে আমি যেন এই যে এক রাকাত নামাজ শিক্ষা দিলাম, এইভাবে তোমার পুরা নামাজটা তুমি কমপ্লিট করো। আল্লাহর পয়গম্বর ওই সাহাবীকে যখন এইভাবে নামাজ শিক্ষা দিলেন, আচ্ছা বলুন তো, এইভাবে যদি আমাদের কোনো মুসল্লি নামাজ পড়ে, আচ্ছা বলুন তো, ওই মুসল্লি কি নামাজ পড়ে আবার সুদ খাইতে পারে নাকি?
এইভাবে যদি আমাদের কোনো মুসল্লি নামাজ পড়ে, আচ্ছা বলুন তো, ওই মুসল্লি নামাজ পড়ে আবার সুদ খাইতে পারে নাকি?
কথা বলেন, একটু জোরে বলেন না।
কথা বলেন, জোরে বলেন না।
ওই মুসল্লি নামাজও পড়বেন, ওই মুসল্লির দ্বারা কখনো কি আবার ঘুষ খাওয়া হবে নাকি?
ওই মুসল্লি নামাজ পড়বেন, ওই মুসল্লির দ্বারা কখনো কি আবার ঘুষ খাওয়া হবে নাকি?
কথা বলেন, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন না।
কথা বলেন, জোরে আওয়াজ দিয়ে বলেন না।
ও মুসলমান ভাইয়েরা আমার, যেই ব্যক্তি এইভাবে নামাজটা আদায় করবে ওই ব্যক্তির দ্বারা সুদ খাওয়া সম্ভব নয়, ওই ব্যক্তির দ্বারা ঘুষ খাওয়া সম্ভব নয়, ওই ব্যক্তির দ্বারা কখনো মানুষকে জুলুম করা সম্ভব নয়, ওই ব্যক্তির দ্বারা কখনোই মানুষের জমির আইল ফেলা সম্ভব নয়।
ও মুসলমান ভাইয়েরা আমার, যেই ব্যক্তি এইভাবে নামাজ আদায় করবে ওই ব্যক্তির দ্বারা সুদ খাওয়া সম্ভব নয়, ওই ব্যক্তির দ্বারা ঘুষ খাওয়া সম্ভব নয়, ওই ব্যক্তির দ্বারা কখনো মানুষকে জুলুম করা সম্ভব নয়, ওই ব্যক্তির দ্বারা কখনোই মানুষের জমির আইল ফেলা সম্ভব নয়।
কেননা আল্লাহ তাআলা নিজেই তো বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন,
নিশ্চয়ই এই নামাজ তোমাদেরকে সকল প্রকার অপকর্ম থেকে ফিরিয়ে রাখবে।
নিশ্চয়ই এই নামাজ তোমাদেরকে সকল প্রকার অপকর্ম থেকে ফিরিয়ে রাখবে।
ঠিক কিনা কথা বলেন?
ঠিক কিনা কথা বলেন?
তাহলে নামাজটা আমাদের এইভাবে খুব সহি শুদ্ধ করে ধীর স্থিরভাবে আদায় করতে হবে।
তাহলে নামাজটা আমাদের এইভাবে সহি শুদ্ধ করে আদায় করতে হবে।
ঠিক কিনা কথা বলেন?
ঠিক কিনা কথা বলেন?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বললেন, তা'বুদুল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বললেন, তা'বুদুল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু
ও সাহাবীরা, ও দুনিয়ার মানুষ, এমন ভাবে তুমি নামাজটা আদায় করো যেন তুমি আল্লাহ তাআলাকে তুমি দেখতেছ।
ও সাহাবীরা, ও দুনিয়ার মানুষ, এমন ভাবে তুমি নামাজ আদায় করো যেন তুমি আল্লাহ তাআলাকে তুমি দেখতেছ।
ইবাদতটা এমন ভাবে আদায় করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ।
ইবাদতটা এমন ভাবে আদায় করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ।
আর যদি দেখো আল্লাহ রব্বুল আলামিনকে তুমি দেখতে না পাও, তাহলে মনে করবা নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখতেছে।
আর যদি দেখো আল্লাহ রব্বুল আলামিনকে তুমি দেখতে না পাও, তাহলে মনে করবা নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখতেছে।
অর্থাৎ আল্লাহ তাআলাকে হাজির নাজির বিশ্বাস করিয়া তাহার ইবাদত করিতে হবে।
অর্থাৎ আল্লাহ তাআলাকে হাজির নাজির বিশ্বাস করিয়া তাহার ইবাদত করতে হবে।
ঠিক কিনা?
ঠিক কি না?
সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, তাহলে এক নাম্বার গুণ কি পাইলাম?
তাহলে এক নম্বর কি পাইলাম?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
ডাক দিয়ে বললেন, আল্লাযীনা
এক নম্বর খুশু খুশু ধীরস্থির থেকে করবা। দুই নম্বরে রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন বান্দা কখনো এই দুনিয়ার ভিতরে অনর্থক অপচয় সময় নষ্ট করতে পারে না, অনর্থক বেহুদা কাজকর্ম করতে পারে না। ঠিক কিনা কথা বলেন? তিন নাম্বার ডাক দিয়ে বললেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। মুমিন বান্দা যারা যারা আল্লাহ তাআলার তিন নাম্বার গুণ অর্জন করবে, এই বান্দারা আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন তারা যাকাত আদায় করে দিবে, তাদের আত্মাকে পরিশুদ্ধ করবে। ঠিক কিনা কথা বলেন? চার নম্বরে রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
আমার মুসলমান ভাইরা, 4 নম্বর গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে লজ্জা স্থান, সিক্রেট জায়গাগুলো দিয়েছে, গোপন জায়গাগুলো দিয়েছে, এই জায়গাগুলো যারা হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন যে গোপন জায়গা দিয়েছে, সিক্রেট জায়গাগুলো দিয়েছে, যারা এই জায়গাগুলো হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওই বান্দা মুমিন বান্দা 4 নম্বর গুণ অর্জন করেছে। সুবহানাল্লাহ। কয় নম্বর গুণ?
কয় নাম্বার গুণ?
তবে শোনো, নিজেদের স্ত্রী এবং শরীয়ত সম্মত কোনো দাসী যদি তোমাদের আয়ত্তে আসে, এই দুই জায়গায় যদি তোমরা পরিত্যক্ত করো, তাহলে কোনো নিন্দনীয় বিষয় নয়, কোনো গুনার বিষয় না। তবে শোনো, নিজেদের স্ত্রী এবং লজ্জায় স্থান, নিজেদের স্ত্রী এবং শরীয়ত সম্মত কোনো দাসী ব্যতীত যদি অন্য কোথাও পরিত্যক্ত করো, তাহলে তোমরা আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করলাম, আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 4 নম্বর গুণ বললেন। 5 নম্বরে ডাক দিয়ে বললেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দার 5 নাম্বার গুণের কথা বললেন, যারা আমানত রক্ষা করে, যে ব্যক্তি আমানতের খেয়ানত না করে, ওই বান্দা আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন মুমিন বান্দার 5 নাম্বার গুণ অর্জন করেছে। জোরে বলেন কয় নাম্বার গুণ? জোরে বলেন না কয় নাম্বার গুণ? 5 নাম্বার গুণ অর্জন করেছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমানত আমরা কি এখন রক্ষা করি নাকি? ও মুসলমান ভাইয়ের আমার, আমানতের কি খেয়ানত আমরা করি? আমানত খেয়ানত কিভাবে করা হয়? মনে করেন আমাকে যদি কেউ 10 বস্তা চাল দেওয়া হয়, আর যদি ডাক দেওয়া বলেন, হুজুর এই চালগুলা কার্তিকপুর স্কুলের কাছে গিয়ে গরিব মিসকিন দুঃখীদেরকে নিয়ে বিলিয়ে দিবেন, আমি নিয়ে গেলাম আমানত বলে। নিয়ে যাওয়ার পরে সেই জায়গায় 5 বস্তা দিলাম, আর 5 বস্তা আমার জন্য আমি রেখে দিলাম। আচ্ছা বলুন তো, 10 বস্তা চাউল কি পুরাটা দেওয়া হলো নাকি আমার জন্য আমি 5 বস্তা রেখে দিলাম? এটা কি আমানত পুরাটা রক্ষা করা হলো নাকি খেয়ানত করা হলো? মুসলমান ভাইয়ের আমার, আমানত কেমনে রক্ষা করতে হয়? আমিরুল মুমিনিন হযরত ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার ঘরের ভিতরে মোমবাতি জ্বালাইয়া কাজ করতেছেন। এমন অবস্থায় আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে মোমবাতি জ্বালাইয়া কাজ করতেছেন। এমন অবস্থায় কিছু লোকজন আসলেন, এসে ডাক দিয়া বললেন, আমিরুল মুমিনিন, তিনি ঘরের ভিতরে রাষ্ট্রীয় সরকারি কাজ করতেছে মোমবাতি জ্বালিয়ে। ওই লোকগুলো যখন ডাক দিলেন, আমিরুল মুমিনিন দরজাটা একটু খোলেন। তিনি ডাক দিয়া বললেন, দাঁড়াও। তিনি দরজার ভিতর থেকে যে লাইটটা জ্বালানো ছিল, অর্থাৎ মোমবাতিটা, ওই মোমবাতিটা তিনি অফ করে দিলেন, বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন করে একটা মোমবাতি জ্বালালো। ওই মোমবাতিটা জ্বালানোর পরে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তাদেরকে ঘরের ভিতরে প্রবেশ করতে বলল। তারা যখন ঘরের ভিতরে প্রবেশ করল, ঘরের ভিতরে প্রবেশ করার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে ওই লোকগুলা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, মোমবাতি তো জ্বালানো ছিল, আমাদেরকে দেখে কেন বন্ধ করে দিলেন? কেনই বাবা নতুন করে মোমবাতি জ্বালাইলেন? প্রশ্নের জবাবে তিনি বললেন, ভাই আমার, যে মোমবাতি জ্বালিয়ে আমি কাজ করতেছিলাম, ওই মোমবাতি ছিল রাষ্ট্রের কাজ করতেছিলাম মোমবাতি জ্বালিয়ে, আমার পার্সোনাল টাকার মোমবাতি ছিল না। সুতরাং তোমরা তো আমার সঙ্গে কথা বলার জন্য এসেছ, তোমাদের সঙ্গে আমি কি করে রাষ্ট্রের মোমবাতি জ্বালিয়ে তোমাদের সঙ্গে কথা বলি? কেননা রব্বুল আলামিন তো কালকে আমাদের ময়দানে যখন আমাকে তার কাঠ করায় দাঁড় করাবে, ও ওমর, নিজের অর্থের মোমবাতি না জ্বালিয়ে রাষ্ট্রের মোমবাতি জ্বালাইয়া নিজের পার্সোনাল কথা কেন বললাম? এই যে জবাবটা দায়ী করতে হবে, আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেই ভয়ে আমি রাষ্ট্রের মোমবাতি বন্ধ করে দিয়ে নিজের অর্থের নিজের টাকা দিয়ে যেই মোমবাতি আমি কিনেছিলাম, ওই মোমবাতি জ্বালিয়ে পরে তোমাদেরকে আমি ঘরের ভিতরে প্রবেশ করালাম। এটাকেই বলা হয় আমানত রক্ষাকারী, ঠিক কিনা কথা বলেন? আমানত যেখানে যেটা দায়িত্ব নিব পরিপূর্ণভাবে ওটা আমাদের আদায় করতে হবে, ঠিক কিনা কথা বলেন? তাহলে এটা হচ্ছে মুমিন বান্দাদের 5 নম্বর গুণ।